মাছের জালে আপনাকে ধরা হবে এবং আপনাকে ধরে ধরে ডট কম করে দেওয়া হবে।
হিন্দু ভোটার যদি বাদ যায়, তারা সিএ তে অ্যাপ্লিকেশন করবে, তারা ভবিষ্যতে ভোটার হয়ে যাবে, ভয়ের কিচ্ছু কোনো কারণ নেই।
একটা অনেক বড় জাতিদ্রোহী মীরজাফর দালালকে পেলাম। ঠিকমতো পড়াশোনা করে ডিগ্রি পেয়েছে কিনা সন্দেহ আছে আমার, আমার কোন সন্দেহ হচ্ছে, আমার মাথা পুরোপুরি আউট হয়ে গেছে সুকান্ত মজুমদারের কথা শুনে। এসআইআর হচ্ছে special intensive revision of the voter list of India, তার সাথে সে সিএ কে কি করে কানেক্ট করলো আমি জানতে চাই, কি ষড়যন্ত্র এরা করছে আমি জানতে চাই। সাপ হয়ে দংশন করে ওঝা হয়ে ছাড়া এত সহজ নয়। সাপ দংশনই করতে পারবে, সে ওঝা হতে পারবে না। ওঝা সরাসরি খোলাখুলি চ্যালেঞ্জ, ক্ষমতায় যদি কুলায় কোথাও আমাকে নিয়ে গিয়ে এক জায়গায় পঞ্চাশ হাজার রোহিঙ্গা পশ্চিমবঙ্গের মাটিতে দেখিয়ে দাও।
রাষ্ট্রের দাবিদার যারা তারা তো আছে।
হিন্দুদের জন্য এখন পর্যন্ত, আজ পর্যন্ত একটা মামলা বিশ্ব হিন্দু পরিষদ বা বিজেপি অথবা আরএসএস বা আরো যত হিন্দু সংগঠন আছে কেউ লড়াই করেনি।
মানে খুব শীঘ্রই বাংলায় এসআইআর হবে, অর্থাৎ স্যার হবে, সেটা কিন্তু বারবার ঘোষণা দেওয়া হচ্ছে নির্বাচন কমিশনার বা বিজেপির পক্ষ থেকে। কিন্তু বিষয় হলো এই এসআইআর নিয়ে বাংলার একটা অংশের মানুষ তারা কিন্তু আতঙ্কের মধ্যে রয়েছে। সেখানে মন্ত্রী সুকান্ত মজুমদার, তাকে প্রশ্ন করা হলে তিনি বলছেন যে বাংলাদেশি মুসলমান, বাংলাদেশি রোহিঙ্গা বা ওই রোহিঙ্গা মুসলিম তাদের ক্ষতি হবে, কিন্তু বাঙালি হিন্দুদের নাকি কোনো ক্ষতি হবে না। হিন্দুদের কোনো রকম নাম বাদ গেলে মানে বাদ গেলে মানে যেতে পারে, তারা সিএ তে আবেদন করবে। আমাদের সঙ্গে রয়েছেন এনআরসি সিএ নিয়ে বিশেষজ্ঞ, বহু আন্দোলন তিনি করেছেন, চন্দন চ্যাটার্জি। সরাসরি তার কাছে চলে যাব।
ধন্যবাদ আকরামুল আসার জন্য আজকে। ব্যাপারটা হচ্ছে এই যে এরা যে তত্ত্বটা দিচ্ছে, এই তত্ত্বটা কিন্তু আমার কাছে নতুন নয়, আমি অনেক পুরনো পাপী এবং এই তত্ত্ব আমি গত দশ বারো বছর থেকে শুনছি। আসামে যখন এনআরসি হয়েছিল তখন আমরা শুরুতেই বলেছিলাম N R C is a process of exclusion, it's a process of exclusion, মানে বাদ দেওয়ার একটা প্রসেস। আর এখন আমার এসআইআর এর এই সমস্ত ঢঙ্কা নিনাদ দেখে আমার যেটা মনে হচ্ছে এটাও ঘুরিয়ে ফিরিয়ে ওই একই জিনিস, প্রসেস অফ এক্সক্লুশন, ইনক্লুশনের ব্যাপার নেই। তুমি যদি দেখো এর আগেও যেগুলো এসআইআর ভারতবর্ষে হয়েছে সেখানে কিন্তু এত কাগজপত্র ঢঙ্কা নিনাদ এই সমস্ত ছিল না। সেখানে জাস্ট তুমি বিএলআর যে আছে সে যাবে ডোর টু ডোর গিয়ে আপডেট করবে, সেখানে কাগজ দেওয়া এই সমস্ত গল্প ছিল না।
আপডেট করবে,
আমি যেটা শুরুতে তুমি যেদিন এর আগে এসেছিলে আমি বলেছিলাম, কিন্তু এখানে এই সমস্ত বলছে। আর এই এটা কে বলেছে? শুভেন্দু, শুভেন্দু সুকান্ত মজুমদার।
হুম না সুকান্ত মজুমদার
আচ্ছা, সুকান্ত মজুমদার বলছে যে এসআইআর এর নাম বাদ গেলে সিএ তে ঢুকবে।
আবেদন করে নেবেন।
সিএ তে এসআইআরটা কি জিনিস, কিসের জন্য? এসআইআর হচ্ছে special intensive revision of the voter list of India. Voter লিস্টের আপডেট হচ্ছে এসআইআর এ। এটা কি নাগরিকত্ব আপডেট হচ্ছে?
এটা তো নাগরিকত্ব আপডেট হচ্ছে না, এটা তো নাগরিকত্বের আবেদন নয় এসআইআর।
হুম
তাহলে সিএ কথাটা কেন আসলো? পয়েন্ট টু বি নোটেড। আমি ওর এই কথাটা শুনিনি, যদি এই কথাটা বলে থাকে এটা মারাত্মক গুরুত্বপূর্ণ বিষয় এবং ভারতবর্ষের প্রত্যেকটি বাঙালিকে এটা মাথায় ঢুকিয়ে নেওয়া উচিত যদি বলে থাকে এই কথা সুকান্ত ভট্টাচার্য।
হুম
কারণ এসআইআর সুকান্ত মজুমদার, হ্যাঁ শুনিয়ে দাও এবার,
সুকান্ত মজুমদার, আমি আপনাদেরকে একবার শুনিয়ে দিই,
হিন্দু ভোটার যদি বাদ যায় তারা সিএ তে অ্যাপ্লিকেশন করবে, তারা ভবিষ্যতে ভোটার হয়ে যাবে, ভয়ের কিচ্ছু কোনো কারণ নেই, কোনো বিতর্কের বিষয় নেই।
আরেকবার দাও,
সিএ বিতর্ক হচ্ছে শুধুমাত্র রাজ্য সরকারের অসহযোগিতার জন্য।
আবার আরেকবার, আরেকবার আমি শুরুটা।
রাজ্য সরকারের তরফ থেকে যে সেন্সাস অফিসারকে এখানে নিয়োগ করা হয়েছে, সেই ভদ্রলোক অ্যাপ্লিকেশন গুলোকে উপরে পাঠাচ্ছেন না, উপরে পাঠালে পরে সঙ্গে সঙ্গে হয়ে যাবে। হিন্দু ভোটার যদি বাদ যায় তারা সিএ তে অ্যাপ্লিকেশন করবে, তারা ভবিষ্যতে ভোটার হয়ে যাবে, ভয়ের কিচ্ছু কোনো কারণ নেই।
আচ্ছা, তাহলে এটা ক্লিয়ার হয়ে গেল, তাহলে একটা ক্লিয়ার হয়ে গেল আমরা ভারতবর্ষের বুকে বাঙালি সমাজের থেকে একটা অনেক বড় জাতিদ্রোহী মীরজাফর দালালকে পেলাম।
মানে সিএ এর সঙ্গে এখানে দাদা
দুঃখের সাথে আমাকে এটা বলতে হচ্ছে, এসআইআর নাগরিকত্বের সাথে কোনো ধরনের কোনো সম্পর্ক রাখে না। এসআইআর এর মাধ্যমে কোনো নাগরিকত্ব নির্ধারণ করা হচ্ছে না। এসআইআর এর মাধ্যমে কোনো বিদেশি শনাক্তকরণ প্রক্রিয়াও চলছে না, এটা নির্বাচন কমিশনার বলেছে দিল্লিতে বসে, তাকে প্রশ্ন করা হয়েছিল। তাহলে সুকান্ত মজুমদার কোন তত্ত্বের উপরে ভিত্তি করে এই স্টেটমেন্ট জারি করেছে আমি জানতে চাই। ভারতীয় জনতা পার্টি বঙ্গপ্রদেশের যারা যারা আছেন দালালি করছেন দিল্লির, অমিত শাহ মোদির দালালি করছেন, আপনাদের মুখ দিয়ে আজকে আপনাদের ষড়যন্ত্র, যে গভীর ষড়যন্ত্র বাঙালিদের বিরুদ্ধে করছেন সেটা বেরিয়ে গেল। আমি তো প্রথমে তোমার কথায় আমি অবাক হয়েছি যে এটা তো বলতে পারে না, সেই জন্য আমি ডিফেন্স নিয়ে বলেছিলাম যে আমি জানি না, কিন্তু বলে থাকলে ব্যাপারটা সাংঘাতিক। আমি আবার বলছি, এসআইআর এর নাম বাদ যাওয়ার পরে সিএ তে অ্যাপ্লাই করবে। সিএ মানে হচ্ছে Citizenship Amendment Act two thousand nineteen যেটা হয়েছে। যদি আপনি বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এগুলোর থেকে আসেন, মুসলমান ছাড়া অন্য কেউ যদি হয়ে থাকেন, অন্য পাঁচ ছটা ধর্মাবলম্বী, এবং সেই ধর্মাবলম্বীর যারা ধর্মীয় উৎপীড়নের জন্য এই দেশে এসছেন, ব্যবসা বাণিজ্যের জন্য আসেননি, অন্য কোনো কারণে আসলে হবে না, শুধুমাত্র ধর্মীয় নির্যাতনের জন্য, নিজের ধর্ম বাঁচানোর জন্য এই দেশে এসছেন, আশ্রয় নিয়েছেন, তাদের জন্য সিএ দিয়ে নাগরিকত্বের একটা প্রভিশন করা হয়েছে।
হুম হুম
যথেষ্ট সন্দেহ আছে আমাদের, আমরা শুরু থেকেই বলছি এই সিএ যাদের জন্য আমরা গত পঁচিশ তিরিশ বছর ধরে আন্দোলন করে আসছি নাগরিকত্বের জন্য, তাদের নাগরিকত্ব দিতে সক্ষম হবে না, তার প্রমাণ আমরা পেয়ে গেছি, হাতে গোনা কয়েকজন অ্যাপ্লাই করেছে।
চন্দন দা, এসআই এই সিএ এর বিষয়ে আসবো।
কিন্তু আমি একটু কথা বলি, SIR এর নাম বাদ গেলে সিএ দিয়ে ভোটার লিস্টে নাম ঢুকে যাবে, এ তো সাংঘাতিক বিষয়।
হুম
এ তো পুরো পশ্চিমবঙ্গের বাঙালিকে মহাবিপদ, এ তো ধ্বংসের মুখে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে।
মানে এটা কি বিপদ না সমাধান? বিপদ। কারা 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 বিপদে পড়বে?
হিন্দুরা পড়বে সব থেকে বেশি।
হিন্দুরা বিপদে পড়বে?
বাংলাদেশ মানে ইস্ট পাকিস্তান থেকে
না না, মোল্লাদের, রোহিঙ্গাদের তাড়া করার জন্য আইন, সেখানে হিন্দুরা বিপদে পড়বে।
রোহিঙ্গা, রোহিঙ্গারা কোথায় আছে? সুকান্ত মজুমদারকে আপনারা জিজ্ঞেস করুন যে ভাই বাংলার বুকে কোথায় কোথায় রোহিঙ্গা আছে। আমি তো রোহিঙ্গা বলি, আমি আজ পর্যন্ত রোহিঙ্গা দেখিনি। দু চারটে পাঁচটে দশটা একশো দুশো কোথাও থাকতে পারে, এগুলো শোনা যায়, আমি তো দেখিনি। যদি ওনাদের কাছে আমি এখন আবার বলছি, চ্যালেঞ্জ করেছি, আমি এর আগেও চ্যালেঞ্জ করেছি, শুভেন্দু চুবেন্দুর থেকে শুরু করে সুকান্ত মজুমদার এবং এদের মতো যত মীরজাফর আছে বিজেপি ক্যাম্পে, আরএসএস আরএসএস ক্যাম্পে, বিজেপি ক্যাম্পে যত মীরজাফর আছে, জাতিদ্রোহী জাতিদ্রোহী আছে যত আছে, তাদের কাছ থেকে জানতে তাদের কাছ থেকে আমি জানতে চাই তারা কবে আমাদের নিয়ে যাবেন, সেই লক্ষ লক্ষ রোহিঙ্গাদের দেখাতে নিয়ে যাবেন, আমি জানতে চাই।
এরা কেন মীরজাফর হতে যাবে? মানে এরা কেন মীরজাফর হতে যাবে? শুভেন্দু তো বলে দিলেন এক কোটি নাম বাদ যাবে এসআইআর হলে, আর আপনার শান্তনু ঠাকুর বলেছেন এক কোটি কুড়ি লক্ষ নাম বাদ যাবে রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলিমদের।
আর কাদের? আচ্ছা, রোহিঙ্গা তো তো আমাকে দশ হাজার রোহিঙ্গা,
ওরা তো হিন্দুদের কথা বলছে না। মানে আপনার শান্তনু ঠাকুর একজন কেন্দ্রীয় মন্ত্রী, আপনি তার থেকে বেশি জানেন?
হ্যাঁ আমি তার থেকে বেশি জানি, হ্যাঁ ওর জন্মের তার আগে আমার জন্ম হয়েছে পৃথিবীতে।
বেশি জানেন? সে তো বলছে হিন্দুদের কোনো অসুবিধা,
সে যবের থেকে এনআরসির নাম শোনেনি, তার কয়েক দশক আগের থেকে আমি এনআরসির নাম শুনেছি।
আন্দোলন করছেন,
যে সে যতদিন মানে তার জন্মের পরে যখন প্রথম বিদেশি শনাক্তকরণ শব্দটা শুনেছে, তার কয়েক দশক আগের থেকে আমি সেই সেই সম্পূর্ণ প্রক্রিয়ার সাথে অবহত অবিহত এবং সেই প্রক্রিয়ার মধ্যে দিয়ে গেছি এবং আমি দেখেছি মানুষদের কিরকম জীবন ধ্বংস হয়েছে আসামের বুকে। সুতরাং ওদের কাছ থেকে আমার জ্ঞান নিতে হবে না। আর আমি বেশি জানি না কম জানি সেটা আমি ওদের কাছ থেকে আর কারোর কাছ থেকে সার্টিফিকেট দেওয়ার দরকার নেই। আমি একজন সাক্ষাৎ এই বিষয়ে সামনে থেকে দেখা একজন মানুষ, এক্সপিরিয়েন্সড, সুতরাং আমাকে এই সমস্ত গল্প দিয়ে লাভ নেই।
মানে আসামের এনআরসি দেখেছেন সেটা বলছেন।
কিন্তু হ্যাঁ, কিন্তু আমি ঘুরে ফিরে আবার সেই জায়গায় যেতে চাই। আমার তো সম্পূর্ণ আমার ব্ল্যাক আউট হয়ে গেছে এই বক্তব্য শুনে। সুকান্ত মজুমদারের একজন মন্ত্রী, একজন প্রাক্তন বিজেপির স্টেট প্রেসিডেন্ট, কি করে এই কথা বলতে পারে?
হুম
মানে তিনি আবার একজন নাকি প্রফেসর, কি কিভাবে এটা বলতে পারে যে এসআইআর থেকে নাম বাদ গেলে সিএ দিয়ে নাম ঢুকে যাবে ভোটার লিস্টে?
হুম
What rubbish! সে একজন শিক্ষিত মানুষ, একজন প্রফেসর, এতটুকু জ্ঞান নেই যে এসআইআর এর কি কারণে হচ্ছে আর সিএ কি কারণে দেওয়া হবে, কোনো তার কাণ্ডজ্ঞান নেই।
বিপদে ফেলে দিচ্ছে।
সে তো আমার তো মনে হয় সে ঠিকমতো পড়াশোনা করে ডিগ্রি পেয়েছে কিনা সন্দেহ আছে আমার। আমার এখন সন্দেহ হচ্ছে একজন শিক্ষিত মানুষ, প্রফেসর, যে সাংসদ হয়েছে, সংসদে এখন গিয়ে মন্ত্রী হয়েছে, তার তো সংসদ এবং তার এই সমস্ত আইন কানুন বিষয়ে তো নলেজ থাকা উচিত। আর রেগুলার এরা এই সমস্ত ভাষণবাজি দিচ্ছে এইগুলো জিনিস নিয়ে।
না, রাজনীতি করতে গিয়ে হয়তো এগুলো সময় পাননি মানে যাচাই করার।
না, তারা কি আমাদের বাঙালি সমাজকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে? সেই জন্য আমি জিজ্ঞেস করতে চাই, এরা কি মীরজাফরের খাতায় নাম লিখেছে? এরা কি জাতিদ্রোহী দালাল? কাদের হয়ে দালালি করছে এরা? এরা কাদের হয়ে দালালি করছে?
আচ্ছা, এবারে একটু আমার এবারে একটু আমার দর্শকদের একটু বলুন যে এসআইআর হলে উদ্বাস্তু হিন্দুরা বা বাঙালি হিন্দুরা কিভাবে বিপদে পড়বে, কেন বলছেন এই কথা বারবার, একটু ডিটেলসে বলুন।
এসআইআর এ আমি লাস্ট যেটা আপডেট দেখলাম, সেখানে আমি যতটুকু জানি, যদি ভুল হয় আপনারা বলবেন, আমি যতটুকু শুনলাম সেদিনকে বলা হয়েছে দু হাজার দুই থেকে দু হাজার পঁচিশের মধ্যে যাদের ভোটার লিস্টে নাম আছে বা লিগেসি আছে, মানে তার বাবার বা কারুর নাম আছে, তাদের কোনো সংখ্যা নেই।
হুম হুম
সংখ্যা কাদের? যাদের দু হাজার দুই থেকে দু হাজার পঁচিশের মধ্যে ভোটার লিস্টে কোথাও নাম ছিল না, তাহলে তাদেরকে সব ডকুমেন্ট দিতে হবে, যেটা আমি লাস্ট লেটেস্ট দেখতে পেলাম।
হুম
যদি তাই হয়,
সেখানে কি বাবা মা দুজনেরই দিতে হবে?
সেটা তো ডিটেলস আমি দেখিনি, আমি ধরে নিলাম একজনের দিলেই হবে।
আচ্ছা। হুম
তো আমার শঙ্কা যে দু হাজার দু থেকে দু হাজার পঁচিশের মধ্যে যারা, যাদের নাম আছে তারা কারা হতে পারে, আর তার আগে যারা, যাদের নাম ছিল তারা কে হতে পারে, যদি সেগ্রিগেশন করা যায় তাহলে দেখা যাবে আমরা তো সব থেকে বেশি চিন্তিত তো আমাদের উদ্বাস্তু যারা দেশভাগের বলি হয়ে এসছে তাদের জন্য।
হুম হুম
আমি তো কোনোদিন মুসলমানদের জন্য কাজ করিনি, আমি কোনোদিন মুসলমানদের জন্য তো আন্দোলন করিনি।
হুম
আমি আন্দোলন করেছি, আমি আসামের যাদের জন্য কাজ করেছি তারা হচ্ছে হিন্দু বাঙালি। আমার সব আন্দোলন সবকিছু হিন্দু বাঙালি। কারণ মুসলমান বাঙালিদের জন্য আমি এই জন্য কথা বলিনি, কারণ ওদের জাতিতে যথেষ্ট পরিমাণে শিক্ষিত লোকজন আছে। তাদের যদি আমি ধর্মীয় লাইনেও যদি কথা বলি, ধর্মীয় সংগঠন আছে জমি জমিয়তে উলেমায়ে হিন্দ, তারা তাদের জন্য সুপ্রিম কোর্টে লড়াই করে। যদি কোনো মুসলমানের নাম এনআরসি থেকে কেটে গেছে বা ডি ভোটার হয়েছে, তাদের জন্য জমিয়তে উলেমায়ে হিন্দ আর ওখানে একটি সংগঠন AMSU, All Assam Minority Students Union, তারা তাদের জন্য কোটি কোটি টাকা খরচা করে মানুষের থেকে ভিক্ষে নিয়ে টাকা তুলে গিয়ে ফাইট করে নিজের জাতির জন্য।
তো হিন্দুদের জন্য তো হিন্দু রাষ্ট্রের দাবিদার যারা তারা তো আছে,
হিন্দুদের জন্য এখন পর্যন্ত, আজ পর্যন্ত একটা মামলা বিশ্ব হিন্দু পরিষদ বা বিজেপি অথবা আরএসএস বা আরো যত হিন্দু সংগঠন আছে কেউ লড়াই করেনি হিন্দু বাঙালিদের জন্য।
মানে উদ্বাস্তু হিন্দু উদ্বাস্তু হিন্দু বাঙালিদের বাঁচাতে কোনো হিন্দু সংগঠন এগিয়ে আসেনি।
আমার মন মতে, আমার জানা মতে এখন পর্যন্ত সুপ্রিম কোর্টে, হাইকোর্টে কোনো সংগঠন, ধর্মীয় সংগঠন, হিন্দু সংগঠন কোথাও গিয়ে মামলা লড়েনি, কাউকে সাহায্য করেনি আমার জানা মতে। কিন্তু ওরা করেছে। শুধু তাই নয়, যখন হিন্দুদের একটা বড় অংশ এনআরসির শেষ দিকে কিছু ডকুমেন্টের বিষয়ে যে বর্ডার পাস গ্রহণ করা হবে না, হবে কি হবে না, বা মাইগ্রেশন সার্টিফিকেট গ্রহণ করা হবে কি হবে না, এনআরসির লাস্ট স্টেজে আসামের যখন চলছিল, তখন একটা ইন্টারলোকুটরি পিটিশন হিন্দুদের জন্য ফাইল করার কথা ছিল। কোথায়? সুপ্রিম কোর্টে। কোনো হিন্দু সংগঠন নেই, কেউ পার্টিও না, তাহলে কিভাবে হবে এটা? তখন হিন্দুরা গিয়ে, হিন্দুদের একাংশ গিয়ে জমিয়তে উলেমায়ে হিন্দকে গিয়ে ধরেছিল যে বাবারে আমাদের হিন্দুদের তো সর্বনাশ হয়ে যাচ্ছে, আপনারা একটা ইন্টারলোকুটরি পিটিশন ফাইল করে দিন, তাহলে কিছু হিন্দু বাঁচবে। জমিয়তে উলেমায়ে হিন্দ হিন্দুদের জন্য সুপ্রিম কোর্টে ইন্টারলোকুটরি পিটিশন ফাইল করেছিল, যার জন্য পরবর্তী পর্যায়ে ওটা আসামে সুপ্রিম কোর্টে করেছিল।
আসামে
চল্লিশ লক্ষর জায়গায় নেমে এসে উনিশ লক্ষে এসে দাঁড়িয়েছিল, যার মধ্যে দশ বারো লক্ষ যেটা মিডিয়াতে বলা বলে যে হিন্দু নাম বাদ গেছে। বুঝতে পারছো? আমি আবার প্রশ্ন, আমার মাথা পুরোপুরি আউট হয়ে গেছে সুকান্ত মজুমদারের কথা শুনে। এসআইআর হচ্ছে special intensive revision of the voter list of India, তার সাথে সে সিএ কে কি করে কানেক্ট করলো আমি জানতে চাই। কি ষড়যন্ত্র এরা করছে আমি জানতে চাই। এরা নিশ্চয়ই একটা বৃহত্তর ষড়যন্ত্র বাঙালি সমাজের বিরুদ্ধে করেছে, দিল্লিতে বসে করেছে, এসআইআর এর মাধ্যমে করছে। এটা ওর কথায় পরিষ্কার হয়ে গেছে।
সুকান্ত দাদা, সুকান্ত মজুমদারও বাঙালি।
এক মিনিট, হ্যাঁ বাঙালি। আমি কেন বলছি এই কথা, এই ষড়যন্ত্রে এরা সামিল এবং এরা করেছে, তার কারণ হচ্ছে ওর মুখ দিয়ে এই কথাটা বেরিয়েছে। যদি কোনো সাধারণ কোনো বিজেপি হাফ প্যান্ট পরা আর এস এস এর কেউ বলতো আমি অতটা গুরুত্ব দিতাম না। এ শুধু একজন বিজেপির কারিয় খর্তা না, আমি তো খাড়ীয় খর্তা বলি, তো খাড়ীয় খর্তা শুধু এ নয়, সে একজন আর এস এস এর লোক, সে একজন বিজেপির টপ লেভেল লিডারশিপ পশ্চিমবঙ্গের, সে একজন এক্স প্রেসিডেন্ট অফ স্টেট, শুধু তাই নয় সে একজন কেন্দ্রীয় মন্ত্রী এবং সাংসদ। সুতরাং এখানে আমি মনে করছি এখানে একটা বৃহত্তর ষড়যন্ত্র বাঙালি সমাজের উপরে বিরুদ্ধে আছে, এবং এই বৃহত্তর ষড়যন্ত্রে এরা সব সামিল হয়ে গেছে। দিল্লির সাথে কার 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 সাথে কারা কারা জড়িত এটা আমরা জানতে চাই, এদের বলতে হবে এটা। এবং এরা হিন্দু মুসলিম নির্বিশেষে সবাইকে এরা পশ্চিমবঙ্গে বিপদে ফেলার জন্য ব্লুপ্রিন্ট করেছে এবং একটা বিরাট বড় টুল কিট জারি করেছে এরা। এরা একটা বিরাট বড় টুল কিটের অংশ, এটা আমি পরিষ্কার এখন বুঝে গেছি, এর মধ্যে কোনো অসুবিধা নেই আমার জানতে। এবং আমি এদের কাছ থেকে জানতে চাই, এখানে কি কোনো আরবান নাজিস এরকম কিছু গ্রুপ এরা কি ক্রিয়েট করেছে যে বাঙালি জাতিটাকে ধ্বংস করে দেবে? কারণ সমস্ত ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যেখানে বিজেপি শাসিত রাজ্য সেখানে বাঙালিদের ধরে ধরে মারছে, পরিযায়ী শ্রমিকদের তাড়াচ্ছে। It's just they are just operating like toolkits and urban Nazis. সাংঘাতিক বিষয়।
আপনি বারবার বারবার বাঙালি বলছেন, বাঙালি জাতি বলছেন, বিজেপি তাদেরকে বারবার রোহিঙ্গা বলছে দাদা।
এই এই ভিডিও দেখার পরেও অনেকে মন্তব্য করবে।
আমি তো বাঙালি তো বাঙালি তো রোহিঙ্গা নয়, মহা মুশকিল। আমরা কি রোহিঙ্গা নাকি? বাঙালি কি রোহিঙ্গা? তুমি কি রোহিঙ্গা? রোহিঙ্গা বলে তো কিছু নেই বাঙালি সমাজে। রোহিঙ্গা আছে একটা, যেটা ওই মায়ানমার থেকে এসছে, রোহিঙ্গা, আমি ওদেরকে রোহিঙ্গা বলি।
আচ্ছা,
তো আর ওরা বারবার বারবার এই বিজেপি এবং এই হাফ প্যান্ট পার্টি, হ্যাঁ, আরবান নাজিস, তারা বারবার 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 কথা তোলে যে পশ্চিমবঙ্গে নাকি লক্ষ লক্ষ কোটি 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 লক্ষ লক্ষ নাকি রোহিঙ্গা ঢুকে গেছে।
হুম হুম,
আমি চ্যালেঞ্জ করেছি আগেও, আজকেও চ্যালেঞ্জ করছি, অন রেকর্ড করছি যে কোনো হাফ প্যান্ট যারা এখন ফুল প্যান্টে পরিণত হয়েছে, যারা আরবান নাজিস আছে এই দেশে, অথবা এই সমস্ত সুকান্ত ফুকান্ত যারা আছে, তাদের যদি সরাসরি খোলাখুলি চ্যালেঞ্জ, ক্ষমতায় যদি কুলায় কোথাও আমাকে নিয়ে গিয়ে এক জায়গায় পঞ্চাশ হাজার রোহিঙ্গা পশ্চিমবঙ্গের মাটিতে দেখিয়ে দাও।
ভয়ঙ্কর কথা বললেন,
আমি আমি তার পরের দিন থেকে আমার প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ডিলিট করে দেবো, আর কোনো কথাই বলবো না আগামী।
তো ভয়ঙ্কর কথা বললেন যে এসআইআর এর মাধ্যমে বিশেষ করে উদ্বাস্তু বাঙালি হিন্দু যারা, হ্যাঁ ওরা সনাতনী ভাবুন বা বলুন, উদ্বাস্তু সনাতনী যারা, তাদের সব থেকে বেশি বিপদ কিন্তু এই এসআইআর এর মাধ্যমে হতে চলেছে। এবং দাদা তো অবাক হয়ে গেলেন মন্ত্রী সুকান্ত মজুমদারের বক্তব্য শুনে। তিনি যেভাবে বললেন যে যাদের এসআইআর এর নাম বাদ যাবে যদি হিন্দু সনাতনী হয়, তাহলে তারা নাকি সিএ তে আবেদন করতে পারবে। সিএ এর বিষয়
একই জিনিস একই জিনিস আসামে আমরা শুনেছিলাম। এই আসামের ব্লুপ্রিন্ট বিজেপি বাঙাল বঙাল খেদা শাহরুখ চালু শুরু করেছে, সমস্ত ভারতবর্ষ জুড়ে বঙাল খেদা করছে। বঙাল খেদা মানে আসামের বঙাল খেদা। কেন বলছি এটা? এবং এটা এখন প্রমাণিত হয়ে গেল সুকান্ত মজুমদারের এই ভাষণের পরে, এই বক্তব্যের পরে প্রমাণিত যে এরা বঙাল খেদা করছে এবং এরা এই ষড়যন্ত্রে সামিল, এই সুকান্ত টুকান্ত এরা সবাই। আসামেও যখন এনআরসি চলছিল, আমি যখন চূড়ান্ত বিরোধিতা করছি এনআরসির এখানে, আমি প্রচন্ড আক্রমণের মুখে, চারদিক থেকে আক্রমণের মুখে, বিশেষ করে হিন্দু বাঙালি যাই, যাদের জন্য লড়ছিলাম তারাই আমাকে আক্রমণ করছে। পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা সব জায়গার বাঙালি, হিন্দু বাঙালি। তখন এরা এবং এদের নেতারা, পাতি নেতা, এদের তো কেউ পাত্তা দেয় না। হিন্দু বাঙালি হিন্দু বাঙালি নেতাকে বিজেপির দিল্লি পায়ের নিচে রাখে, পাত্তাই দেয়, দু টাকার পাত্তা দেয় না। আমি বলছি, অন রেকর্ড বলছি, এদেরকে প্রধানমন্ত্রী আজ পর্যন্ত কয়টা হিন্দু বাঙালি নেতাদের সাথে দেখা করেছে, কয়টা সংগঠনের সাথে দেখা করেছে?
কেন প্রধানমন্ত্রী তো আমাদের রাজ্যে এসে এখন জয় কি বলে জয় মা কালী বলছে
না না, হ্যাঁ, জয় মা কালী বলবে, ওর ভোট লাগে, ভোট ছাড়া কিছু না। ও মা মা কালীর প্রসাদ খাবে?
ভোটের জন্য,
মা কালীর ভোগের প্রসাদ খাবে? প্রধানমন্ত্রী খাবে না, আমাদের খাবে না, আমাদের আমিষ মাছের মাথা দেওয়া হয়।
হবে না?
খুব দারুণ টেস্ট হয় তো কাতলা মাছের মাথা দিয়ে।
তাহলে খালি, হ্যাঁ তো খালি খালি জয়মা কালী বললে হবে? জয়মা কালীর প্রসাদও খেতে হবে। এইভাবে হয় না, এইভাবে ভক্ত হওয়া যায় না, পরিষ্কার কথা।
আমার ভয়ঙ্কর যে বিষয়, আমি আসছি এসআইআর নিয়ে কথা বলছিলাম, আর এসআইআর নিয়ে একেবারে কিন্তু হ্যাঁ হ্যাঁ
না না, আসামের কথাটা আমি আসামে তখন এরা সবাই ওই পাতি নেতা বেশ কিছু আছে বিজেপির হয়ে ওই ফরমাইশ খাটে, এরা আমাকে ফোন করে করে বলতো, দাদা আপনি কেন এটা করছেন, হ্যাঁ এনআরসি থেকে যাদের নাম কেটে যাবে সিএ দিয়ে তাদের নাম ঢুকে যাবে।
তখন ওই ভাওতামি ছিল
একদম একদম এই একই জিনিস যে দাদা আপনি বন্ধ করুন, দরকার নেই, আমাদের কিচ্ছু হবে না, মোদি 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 দাদা আছে, মোদি দাদা বলে দিয়েছে হ্যাঁ যে যাদের নাম কাটা যাবে তাদের নাকি, আর কোথাও মোদি বলেনি, কোথাও অমিত শাহ বলেনি যে আমি করে দেবো, বলেছে কোনো স্টেটমেন্ট আছে?
না। প্রধানমন্ত্রী তো আমাদের রাজ্যে এসে পরিষ্কার বলেছিলেন যে ঘুষপেটি ওদেরকে একেবারে বের করে দেওয়া হবে, কেউ আটকাতে পারবে না। সেখানে তিনি হিন্দু মুসলিম নাম নেননি।
কোন ঘুষপেটি? আমি তো এটা দু হাজার ষোলো চোদ্দোর থেকে বলছি, সেই একই জিনিস আসামের শিলচরে গিয়ে বলেছিল, একই লাইন। তখন আমি বলেছিলাম যে আমি বিজেপিকে এই একটা কারণে শ্রদ্ধা করি, ওরা মিথ্যা কথা বলে না এই বিষয়ে, এই বিষয়ে মিথ্যা কথা বলে না। আমি তখনও বলেছিলাম যে, এক মিনিট, আমি তখন বলেছিলাম যে পরে বিজেপিকে কেউ গালিগালাজ করবেন না, পরে বিজেপিকে কেউ দোষারোপ করবেন না, এই করে দিল সেই করে দিল।
আচ্ছা, একটা
সে কিন্তু আপনার বাড়িতে ঢুকে আপনার বাড়িতে আপনার মাটিতে দাঁড়িয়ে বলে গেছে আমি কিন্তু সব ঘুষপেটিয়াদের তুলে তুলে ধরে ধরে তাড়াবো। ঘুষপেটিয়া মানে অবৈধ অবৈধ নাগরিক, অনুপ্রবেশকারী। অবৈধ নাগরিক, অবৈধ অনুপ্রবেশকারী কারা, কিভাবে আপনি খুঁজে বের করবেন? Under the foreigners act. তো ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী আপনি এবার নিজেকে সামনে রেখে আপনার ডকুমেন্ট নিয়ে বুঝে নিন, দেখে নিজেই হিসেব করে বুঝে নিন যে আপনি অবৈধ অনুপ্রবেশকারী এই দেশে না বৈধ। তাহলে বুঝে যাবেন তখন যে এই যে মোদি দাদা এসে বলে গেছে যে সবাইকে বের করে দিবে, তার মধ্যে আপনি আছেন কি নেই। এখানে কোনো হিন্দু মুসলমান বলে ব্যাপার,
দাদা একটা একটা যুক্তি আপনাকে দিতে হবে, একটা সংক্ষেপে একদম। রাজ্য বিজেপি তারা আপ্রাণ চেষ্টা করছে ছাব্বিশে বাংলায় ক্ষমতায় আসবে। এখন কে মুখ্যমন্ত্রী হবে এটা নিয়েই হয়তো ওদের মধ্যে একটা আলোচনা চলছে, শুভেন্দু হবে নাকি দিলীপ বাবু হবে নাকি কোনো অন্য কোনো রাজ্য থেকে এনে বসাবে জানি না। কিন্তু সেই বিজেপি কেন বাংলা বাঙালিকে বিপদে ফেলতে চাইবে, যে বিজেপি চাইছে ক্ষমতায় আসতে? মানে এটা যুক্তি দিয়ে বলুন একটু সংক্ষেপে।
রাজনীতি, রাজনীতি, ক্ষমতা দখলের রাজনীতি।
মতুয়ারা নমশূদ্ররা তো বিজেপিকে ভোট দিচ্ছে, তারপরেও তাদেরকে কেন বিপদে ফেলবে?
হ্যাঁ দেবে, কারণ আলটিমেটলি তো ব্রেন ওয়াশ করছে ওদের। ব্রেন ওয়াশ করতে ওদের ওদেরকে সুবিধা, কাদেরকে? যারা দেশভাগের বলি হয়ে এসছে, ওদের মধ্যে এমনি একটা রাগ আছে যে মুসলমানদের জন্য আমাদের চলে আসতে হয়েছে এই দেশ দেশে ওই দেশ থেকে ছেড়ে। সুতরাং তাদেরকে ওই হিন্দু মুসলিম লাইনে ব্রেন ওয়াশ করাটা খুব সহজ, এবং সেটা ওরা করেছে, রেডিক্যালাইজ করেছে, এবং এরাও উন্মাদনার মধ্যে ভেসে গেছে। এবার এরা এটা বুঝতে পারেনি যে ভাই ওরা কেন বিপদে ফেলবে, প্রশ্নটা সেটাই তো। আমার প্রশ্ন হচ্ছে বিপদে কে কাকে ফেলছে?
ওরা কারা? বিজেপি না কংগ্রেস না কে? আরে কেন্দ্রে যে সরকারে থাকবে তার রাজত্বেই তুমি বিপদে আছো, কেউ তোমাকে বিপদে ফেলছে না, তুমি বিপদে আছো, কারণ তোমার নাগরিকত্ব এই দেশে কনফার্ম হয়নি। যার জন্য আমরা বারবার বলছি একটা সিএ দরকার। আমরা বলছি সিএ দরকার, কাগজ দরকার, কাগজ দেখাতে হবে। যারা বলছে কাগজ দেখাবো না, আমরা তাদের দলে নেই, কারণ তারা এদেরকে বিপদে ফেলছে। তো সেই জন্য আমরা আমি বারবার বলেছি যে একটা সিএ লাগবে এবং নিঃশর্ত নাগরিকত্ব লাগবে। যারা ওই দেশ ছেড়ে এই দেশে এসছে, যে কোনো কারণেই এসে থাকুক, তাদের নাগরিকত্ব দিতে হবে, পরিষ্কার কথা। সেই জায়গায় দাঁড়িয়ে যে এই কথাগুলো যারা বলে সেগুলো একটা জায়গায় পরিষ্কার, যারা মতুয়া বা ওই দেশ থেকে বলি হয়ে যারা এসছে তাদের এখন ব্রেন ওয়াশ হয়ে তাদের মাথায় কিছু নেই, তাদেরকে আমি দোষ দিই না, কিন্তু তারা এই জিনিসটা ভুলে গেছে যে, মানে সবার কথা বলছি না, যাদের ডকুমেন্টে প্রবলেম আছে, যারা এসে নাগরিকত্ব নেয়নি, আধার প্যান বানিয়ে নিয়েছে, এবার আপনারা বুঝে নিন না আপনারা কারা, কাদের কথা বলছি, তাদের মধ্যে আপনি একজন হলে সেটা আপনি বুঝে নিন, মনে মনে রাখুন। যদি আপনি এসে থাকেন তাহলে আপনি তো নাগরিকত্ব পাননি, অবৈধভাবে এসছেন। সুতরাং কেন্দ্রে বিজেপি থাকলো না কংগ্রেস থাকলো তাতে কি যায় আসে? যদি ফরেনার্স ড্রাইভ হয় তাহলে আপনি ফাঁসবেন। আর এনআরসি, এসআইআর এগুলো এখন সব জাল, মাছের জাল। এই মাছের জালে আপনাকে ধরা হবে এবং আপনাকে ধরে ধরে ডট কম করে দেওয়া হবে। এই জিনিসটা যদি বুঝতে না পারেন তাহলে কেউ আপনাকে বাঁচাতে পারবে না। আর ওই সাপ হয়ে দংশন করে ওঝা হয়ে ছাড়া এত সহজ নয়। সাপ দংশনই করতে পারবে, সে ওঝা হতে পারবে না, ওঝা অন্য কেউ। আর ওঝা হচ্ছে আপনার নাগরিকত্ব আইনে বদল। সেই নাগরিকত্ব আইনে বদল না হওয়া পর্যন্ত আপনার নাগরিকত্ব কনফার্ম হবে না। এই মুহূর্তে যে জায়গায় নাগরিকত্ব আইন আছে, ফরেনার্স অ্যাক্ট আছে, এই সমস্ত কিছু আপনাকে নাগরিকত্ব দিতে ব্যর্থ। একটা স্মল পার্সেন্টেজ অফ পিপল, একটা ছোট সংখ্যক কিছু লোক পেয়ে যেতে পারে নাগরিকত্ব, কিন্তু আমাদের এই যে সমস্যাটা এটা বিকট, বিশাল, অনেক সংখ্যক লোক, লক্ষ লক্ষ লোক, কয়েক কোটি লোক এর দংশনের মধ্যে অলরেডি ভেতরে আছে। একে বার করতে গেলে ওই নাগরিকত্ব আইন বদলাতে হবে, যেটা বিজেপিও করছে না, কংগ্রেসও করেনি। এটা সবাই মিলে, হিন্দু মুসলমান সব মিলে, বাংলার প্রত্যেকটি নাগরিক, ধর্ম, জাত পাত, দল মত নির্বিশেষে এদের স্বার্থে দাঁড়িয়ে সমস্ত ভারতবর্ষের যারা দেশভাগের বলি হওয়া বাঙালি যারা এই পাড়ায় এসছে তাদের নাগরিকত্বের জন্য আন্দোলন করে এদেরকে একটা সুস্থ সামাজিক একটা দায়বদ্ধতার থেকে তাদের যাতে একটা স্বীকৃতি এই দেশে থাকে সেটার জন্য সবাইকে কাজ করতে হবে এবং সবাইকে এগিয়ে আসতে হবে, কিছু করার নেই।
আমরা এতক্ষণ কথা বলছিলাম চন্দন চ্যাটার্জির সঙ্গে। আপনাদের আজকের এই এসআইআর বা সিএ নিয়ে যে আলোচনা হলো, এই বিষয় নিয়ে আপনাদের কোনো মন্তব্য বা মতামত বা কমেন্টস থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দেবেন।